আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হচ্ছে আমরামাখা। তো এই গরমে ছোট বড় সবারই পছন্দ হবে, তো আর দেরি না করে এইভাবে আমরামাখা তৈরি করে ফেলুন ঝটপট। তো আমি এখানে আমড়াগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নিছি, দিয়ে দিছি ভিট লবণ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি কাসন্তি। তো অবশ্যই কাসন্তি দিতে হবে। তো দেখুন এই যে,
কাসুন দিতে তুই কাসুন কি
তো আমড়া মাখার সময় বেশি করে কাসন্তি দেবেন, তাহলে এটা খাইতে মজা লাগে।
তোমার ফোন কিলিং হচ্ছে।
তো দেখুন এই যে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন ঝটপট মাখিয়ে নিয়ে পরিবেশন করে ফেলুন।
ভাইয়া সম্পূর্ণ হুম, কিলিং কিলিং
তো দেখুন এই যে কত ইজিলিভাবে আপনারা আমরা মাখিয়ে করতে পারবেন, সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করছি।
আর আমার কিলিং।
তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কুকু কিছু খাওয়াইটা।